জয়, মোটের উপর একটা জিনিস বোঝা যাচ্ছে যে ওভারটেকিংই যদি হয়ে থাকে অ্যাকর্ডিং টু সিপি, তাহলে সেই ওভারটেকিং এর জেরে একজনের প্রাণ চলে গেল।
না, এই Panagarh এর ঘটনাটার পরে বেশ কিছু টেকনিক্যাল জিনিস আমার একটু খটকা লাগছে। দেখো, কলকাতার বুকে হোক বা বাইরে, যখন স্পিড লিমিট কেউ ওভার করে যায় তখন কিন্তু একটা টিকিট অটোমেটিক জেনারেট হয়। তার মানে সিস্টেম বুঝতে পারে যে স্পেসিফিক স্পিড লিমিট ধরা আছে, তার থেকে বেশি স্পিডে যাচ্ছে, অটোমেটিক সিস্টেম বলে দিচ্ছে। তাহলে একটা স্পেসিফিক গাড়ি যদি কুড়ি কিলোমিটার কন্টিনিউয়াস স্পিড লিমিটের ওভার হয়ে যাচ্ছে, তাহলে যে কন্ট্রোল রুমে বসে আছে পুলিশ অফিসার, তার ওটাকে নোট করা উচিত নয়?
হুম হ্যাঁ হুম
এক। দ্বিতীয়, আমার বক্তব্য হচ্ছে যেখানে হেল্পলাইনের বারবার বলা হচ্ছে হেল্পলাইন আছে, মহিলাদের জন্য আলাদা হেল্পলাইন আছে, হাইওয়ের জন্য হেল্পলাইন, সেই হেল্পলাইনে যদি কল গিয়ে থাকে তাহলে হেল্পলাইনের ব্যবস্থা কি ছিল?
হুম
নেক্সট হচ্ছে পেট্রোলিং। হাইওয়ের পেট্রোলিং কার কি করছিল কুড়ি কিলোমিটারের মধ্যে? তাহলে একটা কোনো পেট্রোলিং অফিসার ছিল না, পেট্রোলিং গাড়ি ছিল না পুলিশের।
একটাও ছিল না। হুম
তার মানে এটা বোঝা যাচ্ছে যে হাইওয়েতে কোনো সুরক্ষার ব্যবস্থা নেই। অদ্ভুতভাবে আরেকটা জিনিস দেখো, প্রথম দিনেই কিন্তু পুলিশ অফিসার বা পুলিশ তারা কিন্তু একটা কনক্লুশনে চলে আসছে, ইনভেস্টিগেশন হলো না, যেসব জিনিস পাওয়া গেল উইটনেস তাদের ভার্সন নিয়ে সেখানে কোনো ইনভেস্টিগেশনের প্রশ্ন নেই।
হুম হ্যাঁ
যে মদ্যপ বলছে অবস্থায় সে চব্বিশ ঘন্টার মধ্যে সে ফারার, তাকে অ্যারেস্ট করা গেল না, কিন্তু চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলে তার শরীরে যে মদ ছিল বা অ্যালকোহল ছিল সেটা তো ট্রেসই করা যাবে না।
হুম ট্রেসটাই তো পাওয়া যাবে না একদম।
তার মানে without evidence, without investigation police কনক্লুশনে চলে আসছে যে ইভটিজিং হয়নি। এটা কি করে পুলিশ করতে পারে সেটাই কিন্তু অদ্ভুত লাগছে।